আব্দুল্লাহ কয়, নবী গো, আমি আপনার সাহাবী হযরত আব্দুল্লাহ। ও নবী, আমি ঈমান আনার কারণে আমার চাচা আমারে বাড়ি থেকে বের করে দিল। ওরে আমার চাচা তো চূড়ান্ত ধরনের বেঈমান, আমার চাচা আমার শরীর থেকে কাপড়টারে খুলে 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 নিয়ে গেল। এইবার হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় ভাগ্যবান জামালগঞ্জের মুসলমানেরা, এ বৃদ্ধ বাবারা, এ যুবক ভাই, দিলের কানটা লাগাইয়া শুনো, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় কপালওয়ালা ভাই, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শোনার পরে আমার নবীর চোখ দিয়া ধমধম করে জমিনে পানি পড়া আরম্ভ হয়ে যায়। আমার নবী কয়, রে আব্দুল্লাহ, আজকে দুনিয়াতে তোর মা নাই, দুনিয়াতে তোর বাবাও নাই। আরে আব্দুল্লাহ, আমি নবী আজকে তোকে তোরে ওয়াদা দিয়া দিলাম, যতদিন তুই জীবিত থাকবে আমি নবী তোর বাবার জিম্মাদারি নিয়ে নিলাম। এ শাস্তা বাজারের মুসলমান, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী কাছে যাওয়ার পর এইবার নবী তার চাদর মুবারকটা আব্দুল্লাহরে দিয়ে দিলেন। আব্দুল্লাহ কি পরিমাণের ভালো, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চাদরটা দেওয়ার পরে আমার নবী বলেন, তোর সব জিম্মাদারিটা আমি নবী নিয়ে নিলাম। আব্দুল্লাহ, লম্বা ঘটনা, আব্দুল্লাহ একদিন নবীর কাছে সফর সঙ্গী হয়ে যাবে। একজন লোককে পাঠায়া কয়, সাহাবী আমার আব্দুল্লাহ রে আনো, আব্দুল্লাহ রে নিয়ে আজকে দিনের সফরে আমি মদিনাওয়ালা নবী বের হব। সাহাবী গিয়া দেখি আব্দুল্লাহ ছটফট করে দুনিয়া থেকে যাবে। আমার নবী এই কথা শোনার পরে পাগলের মতো দৌড়ায় আব্দুল্লাহর কাছে আসলেন। আব্দুল্লাহর মাথার মধ্যে আর বুকের মধ্যে হাত দিয়া কয়, সন্তান, আমি মুহাম্মদ নবী তোর জিম্মাদারি নিয়ে নিলাছিলাম, তোর দুনিয়াতে মা নাই, তোর দুনিয়াতে বাবা নাই, তুই চূড়ান্ত ধরনের এতিম সন্তান। আমার আব্দুল্লাহ আমার নবীর কাছে ইন্তিকাল যখন হয়ে গেল, শাহাদাতের মৃত্যু পেয়ালা নসিব হয়ে গেল। আমার নবী এবার সাহাবীরা রে কয়, ও সাহাবায়ে কেরাম, তোরা কেউ আমার আব্দুল্লাহ রে কবরে নিয়ে লম্বি না। আমার আব্দুল্লাহর বাবা যদি দুনিয়ায় থাকতো, আমি আব্দুল্লাহ তার আব্দুল্লাহকে নিয়ে আব্দুল্লাহর বাবা কবরে নামতো। ও সাহাবায়ে কেরাম, ভালো করে শুনিয়া রাখো, আমার আব্দুল্লাহকে আমি নবী নিজে গোসল করায়া কাফন দাফনের ব্যবস্থা কইরা কবরে নামায়া, আমার নবী যেই সময় আব্দুল্লাহর কবরের মধ্যে রাখে, আমার নবী ছোট বাচ্চার মতো হাউমাউ করে কান্না আরম্ভ করে দিল, চোখের পানি ধমধম করে আব্দুল্লাহর কবরের মধ্যে চলে আসলো। আমার আল্লাহ জানায়া দে, নবী গো, আপনার আব্দুল্লাহর ইমানের প্রতি ইমানের প্রতি আব্দুল্লাহ ইমানের প্রতি অটল অবিচল হইয়া যতটুকু ত্যাগ তিতিক্ষা স্বীকার করলো, আমি আল্লাহ সার্টিফিকেট দিলাম, বান্দারে কিয়ামতে মাফ করে দিব। সম্মানিত হাজিরিন, ইমান কি জিনিস আমি ভালো করে মনে রাখেন কথাটা। ইমান কি জিনিস ইমানদারে জানি না। ইমান কি জিনিস ইমানদারে অনুধাবন করতে পারে না। ইমান কি জিনিস ইমানদারি বুঝেই না। বাংলাদেশের জাতীয় পাখির নাম কি বলেন তো? জুড়ে বলেন। দুয়েল পাখি। বাংলাদেশের জাতীয় পাখি, জাতীয় পর্যায়ে তার মাকাম যাকে দেওয়া হলো, সেই জাতীয় পাখিটার এত সুনাম, বিশ্বের যত দেশ আছে সব দেশের মধ্যে যখন পাখির গণনা দিবেন তো জাতীয় পাখি হিসাবে দোয়েলকে বসানো ছাড়া চড়ুই পাখিকে বসানো সম্ভব? যদি বলেন সম্ভব? তার মাকাম সেই জায়গায়। আচ্ছা, বুঝে থাকলে বলুন তো আপনারা, সেই দোয়েল পাখি কি শুধু ভালো জায়গায় উপরে উড়ে না মাঝে মাঝে বাথরুম পায়খানার উপরে উড়ে? জোরে বলেন। আমার প্রশ্ন হলো, দোয়েল পাখি বাংলাদেশের সবথেকে উন্নত এবং দোয়েল পাখি বাংলাদেশের জাতীয় পাখি, তার পজিশন, তার তার গুণ, তার মান অনুযায়ী, তার সম্মান অনুযায়ী বাথরুমে মানায় না, ঠিক কিনা জোরে বলেন? কিন্তু এরপরও বাথরুমে বসেনি। কেন বসে? বলে সে যে জাতীয় পাখি সে তা বুঝেই না, ঠিক কিনা জোরে বলেন? ঠিক তেমনি ভাবে মুসলমান যে ইমানদার, তার ইমানের যে পাওয়ার আছে, ইমানের দামে যে সে আলিশান মর্যাদা পায়, ইমানের দাম যে আল্লাহর কাছে কতটুকুন, এই মুসলমানগুলা ইমানের দাম সে নিজে নিজে বুঝতে পারে না। যদি ইমানের দাম বুঝতো তাহলে সন্ত্রাস ফ্যাসিবাদ আওয়ামী লীগকে পনেরো বছর ক্ষমতায় বসে রাখতে পারতো না। মনে রাখবেন, আমি প্রায় সময় একটা কথা বলি, ইমানদার এমন এক জিনিস, কাঁটাযুক্ত তারের মতন। আপনি হাঁটবেন তো কাঁটা ঢুকতে পারে, আপনি চলবেন কাঁটা ঢুকতে পারে, আপনি যাবেন কাঁটা ঢুকতে পারে, কিন্তু ইমানদার যারা তারা কাঁটাকে ভয় পায় না। অনেক সময় ইমানদারদের জন্য কাঁটা তার হয়ে আসে ফ্যাসিস্ট সরকার, ঠিক কিনা জুড়ে বলেন? ইমানদারদের জন্য কাঁটা তার আসে কাদিয়ানির ফেকরা, ঠিক কিনা জুড়ে বলেন? ইমানদারদের জন্য কাঁটা তার বয়ানে মুশরিক ভাইয়েরা, ঠিক কিনা জুড়ে বলেন? ইমানদারদের জন্য মাঝে মধ্যে কাঁটা তার বয়ানে আমাদের বাংলাদেশে দেখবেন কিছু কিছু মানুষ বুদ্ধিজীবী আছে, এই বাংলাদেশটা হলো এমন একটা শান্তির দেশ, এই বাংলাদেশটা হলো এমন একটা এমন একটা মানুষ সংখ্যাগরিষ্ঠ এমন একটা মানুষের দেশ, যেই জায়গায় হিন্দুও চলতে পারে, খ্রিস্টানও চলতে পারে, বুদ্ধও চলতে পারে। আমার প্রশ্ন হলো, খ্রিস্টান চলক স্বাধীন বাংলায় কোনো অসুবিধা নাই, মুশরিক চলক স্বাধীন বাংলায় অসুবিধা নাই, আর এই দেশে যত ধর্মাবলম্বী আছে সব চলতে দাও, কোনো অসুবিধা নাই। কিন্তু কোন কাফেরের বাচ্চা যদি ঈমান এবং রাসূলকে নিয়ে গাদ্দারি করতে চায়, বাংলার জমিনে ঠাঁই দেওয়া হবে না, ঠিক কিনা জুড়ে বলেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই মুজাহিদেরা রাজি আছে তো ইনশাআল্লাহ? কারা কারা ইসলামের জন্য, রাসূলের ইজ্জত, খতমে নবুয়তের জন্য জীবন দিতে রাজি আছেন, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, উলামায়ে হাক্কানি।
শুনেন, স্লোগান দিলেন সাচনা বাজার ঐতিহাসিক বটতলায় থাইকা, এতাআত করলেন জালিমের সাথে, ভোট দিবেন জালেমকে, যারা জনগণের মাল চুরি করে খায় এদের সাথে আপনার লিয়াজু থাকবে, আর ওখানে স্লোগান দিবেন আপনি গাদ্দার মুনাফিক ছাড়া কিছু না। কথা বলেন ঠিক কিনা? এই বলেন, এই বাংলাদেশে যত আলেম আছে, এই বাংলাদেশে যত আলেম, যত আলেম মন্ত্রীর চেয়ারে বসলো, আপনারা যদি ইমানদার হয়ে থাকেন, সাচ্চা সত্য কথা বলেন তাহকিক করে, কোন আলেম কি দেশের মাল বিদেশে পাচার করছে? কোন আলেম কি বেগম পাড়ায় বাড়ি বানাইছে? কোন আলেম কি কোন মানুষের উপরে জুলুম করছে? তাহলে ভোট দেন, ভোট দেন না কেন আপনি? বলে হুজুর মনে চায় না, মোল্লারে দিলেই তো গান বাজনা বন্ধ করে লাইব। কথা কোন, কথা কোন, কথা কোন ঠিক না? মোল্লা যদি ক্ষমতা যায় তাহলে তো আমাদের ওই যে মারে ভোট আছে না, একটা মারে ভোট, দোল দশকে বাজানি, এটা তো হয়ে যাইব। এ কথা কোন ঠিক না? এটা কি মারে ভোট না মরার ভোট? এ জোরে কথা কোন লাগবো, এটা মারে ভোট না মরার ভোট? আল্লাহ আমাদের সবাইকে মাফ করেন। কিন্তু তিক্ত কথা বললাম, রাগ হলেন তো আপনারা? রাগ হলেন তো আপনারা? কারা কারা আমার প্রতি রাগ হয়েছেন একটু হাত তুলেন, চা খাওয়া দাওয়া আপনার হাত তুলেন। বোঝা গেল সবই আসলে ইমানদারের লক্ষণ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, পড়েন আমিন। বলতেছিলাম মুহতারাম হাজরিন, ঈমান কি জিনিস শুনেন। ঈমান আল্লাহকে অদৃশ্যভাবে আল্লাহকে দেখা যায় না, এটার উপর ঈমান আনা ঈমান, ঠিক কিনা জোরে বলেন। ইমাম আবু আজম আবু হানিফা না হয় সম্ভবত আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ হবেন, উনি যাইতেছেন রাস্তা দিয়ে হাঁটিয়া, তো নাস্তিক কবারে একদল এসে বলে, হুজুর আপনি আমাকে বলেন, তিন প্রশ্নের জবাব যদি দেন আমি ইমানদার হয়ে যাব। উনি বললেন তাহলে বলো। তাহলে এক নম্বর প্রশ্ন, আপনি তো ওয়াজ করেন, আপনারাই তো বলেন যা দেখা যায় তা বিশ্বাস করা যায়, যা দেখা যায় না তা বিশ্বাস করা যায় না, অতএব আল্লাহরে দেখা যায় না মানতে পারি না।
না, নাউজুবিল্লাহ বাড়ির গিয়া খেতার তলে কইলেন নাউজুবিল্লাহ। দুই নাম্বার প্রশ্ন, আপনারাই তো বলেন যা হয় আল্লাহর হুকুমেই হয়, তাহলে একটা যুবতী একটা যুবকের সাথে যখন জিনা করে, এটাই তো আল্লাহর হুকুমে হয়। একটু জোরে নাউজুবিল্লাহটা কোন। তিন নাম্বার প্রশ্ন, আপনারাই তো বলেন আবু ইবলিস হলো আগুনের তৈরি, জাহান্নাম হলো আগুনের তৈরি, এক আগুনকে আরো আগুনের মধ্যে ফেলে দিলে কষ্ট হবে নি? যদি উত্তর দিতে পারেন ইমানদার হয়ে যাব। আশরাফ আলী থানভী বলেন, আর উনি শিওর করে বলতে পারতেছি না, হয়তো ইমাম আবু আজম আবু হানিফা হবেন, আমি শিওর করে নামটা বলতে পারতেছি না। উনি যখন বললেন এই কথা, তখন এই আল্লাহর ওই একটা মাটির চাকা, চৈত্র মাসের মাটি কি একটু ঢিলা থাকে না শক্ত থাকে? দিছেন উনি কপালের মাঝে, কপালের মাঝে দিয়েই কপালটা ফুললা টিউমার হয়ে গেছে। এখন কে জন্য তুই কই মেসাব উলামায়ে কেরাম আলেমরা সন্ত্রাসী, আলেমরা জঙ্গি। প্রশ্ন করলাম, আপনি আমার ইদা দিয়ে আপনি টিউমার বানায় লাইলেন কপালটা, এই জন্য তুই কই যা আলেমরা আসলেই জঙ্গিবাদ। এটা করলেন কেন? কয় গাধা পাগলের সুখ মনে মনে। কথা কোন ঠিক না? পাগলের সুখ মনে মনে থাকে। আরে গাধা, তোরে ইদা দিয়া ঢিল দিয়া তোরে তিন প্রশ্নের জবাব দিয়া দিছি, চিৎকার মারে পড়েন সুবহানাল্লাহ। কয় দিয়া? কয়টা দিয়া? জোরে বলেন কয়টা দিয়া? এক নাম্বার কি, কেমনে তিন প্রশ্নের জবাব দিলেন? ভালো করে খেয়াল করেন শাসনা তাওহীদি জনতারা, হে জামালগঞ্জের নওজোয়ান যুবকেরা, আমাদের সামনে কিন্তু নাস্তিকবাদ মতবাদ অলরেডি চলে এসেছে, আমাদের সামনে হিন্দুত্ববাদ চলে এসেছে, আমাদের সামনে সেকুলারিজম পপুলারিজম চলে এসেছে। এই সমস্ত নাস্তিক বেঈমানদেরকে যদি বাংলার জমিন থেকে হটাতে চাও, যুক্তি শিখা লাগবে আলেম থেকে, ঠিক কিনা জুড়ে বলো। রাগ করতেছেন আপনারা? একটু ওয়াজের সাথে ওয়াজও করে লাই একটু, নাই তো আর ভালো লাগতো না। অনেকে এক নাম্বার প্রশ্ন কি বলে, আপনি তো বলেছেন, বলে যা দেখা যায় তা মানা যায়, যা দেখা যায় না তা মানা যায় না। আপনারা যে মাটি দিয়ে ঢিল মারছি, দুঃখ পাইছেন কোন জায়গায়? কই জায়গায়? ব্যথা করে? বলে হ্যাঁ করে, অবশ্যই। বলে ব্যথা দেখা। আল্লাহু আকবার বলবেন না, একটু বলবেন না? এ ব্যথা তো পাইছস, ব্যথা দেখা। ব্যথা দেখানি যায় না, ব্যথা দেখানি যায় না তো বুঝবে কেমনে? কই অনুধাবন করছি ব্যথা আছে, ব্যথা করে, ঠিক কিনা জোরে বলে। ভাগলা রে, আল্লাহ ঠিক তেমনি ভাবে তুই যেমন ব্যথা দেখাতে পারস না কিন্তু অনুধাবন করস, ব্যথা ঠিক ভাবেই আছে, ঠিক তেমনি ভাবে আল্লাহকে দেখা যায় না। তুই যে সময় মায়ের মাতৃগর্ভ থেকে আসিলে হামাগুড়ি খায় হাতি বিয়া করছস, বড় হইয়া যৌবন ধরে যুবক বানাইছে কে? জোরে বলেন, যুবক বানাইছে কে? গাছটা ছোট ছিল, বড় করছে কে? আল্লাহ দেখা যায় না। তুই ছোট্ট শিশু বড় হইলি, ছোট গাছ বড় হইল, আসমান জমিনের রাত্রের সময় রাত আসে, দিনের সময় দিন আসে, খোদার কসম আল্লাহ দেখা যায় না। এই আলামত দেখে বোঝা যায় আল্লাহ আছে।
দুই নাম্বার প্রশ্ন, তুই বললি যা হয় আল্লাহর হুকুমেই হয়। মনে রাখ, আমি তোর কপালে এটা দিছি, এটা আল্লাহর হুকুমে দিছি, জঙ্গি টঙ্গি কইস না। তিন নাম্বার প্রশ্ন, তুই তো বলছিলি আগুনের মাকে আগুন দিয়ে ফালাইলে এটা কষ্ট হইব নি, তুই কে তৈরি কয় মাটির মাটি দিছি, তোর এটা কে তৈরি কয় মাটি দিয়া দিছি, মাটি রে মাটি দিয়া দিছি, কষ্ট লাগবে কেন? আল্লাহ আকবার। বাড়িতে গিয়া বলেন, মাটি রে মাটি দিয়া দিছি, তুই মাটির তৈরি, মারছি তোর মাটি দিয়া, মাটি রে মাটি দিয়া দিছি, কষ্ট লাগবে কেন লাগিয়া? বলে না কষ্ট লাগে। তখন উনি বললেন, আরে বেটা শুনে রাখ, ইবলিশ আগুনের তৈরি, জাহান্নাম আগুনের তৈরি, এটা মাটির দিল যদি তোরে মারার পরে তুই মাটির মানুষ হয়ে যাওয়ার পরে তোর কষ্ট লাগে, ইবলিশও জাহান্নামে যাওয়ার পরে কষ্ট লাগবে। কয় তাড়াতাড়ি পড়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে ঈমান এমন এক জিনিস, আল্লাহকে না দেখাই বিশ্বাস করতে হয়, ঠিক কিনা? জোরে বলেন, আরো জোরে বলেন, ঠিক কিনা? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সাসনা বাজার জামালগঞ্জের মুজাহিদ ভাইয়েরা, এ কলিজার টুকরা আম্মা জান, ও আমার যুবক ভাই, ইমান কি জিনিস? ইমানদার যদি ইমানের সম্পর্কে বুঝে, ইমানদারের জীবন দিয়া দিবে, ইমানদার ইমান বিক্রি করতে পারে না। চিল্লায়া কোন ঠিক কিনা? ইমান ইমানদারের কাছে বড় মূল্যবান সম্পদ। ইমানদারের কাছে দুনিয়ার সব যদি দেওয়া হয়, ইমানদার ইমান ছাড়তে পারে না। হযরতে হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বাবা মারা যাওয়ার পর ওনার চাচার ঘরে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বসবাস করে। ওনার আম্মা দুনিয়ার জমিনে নাই। ওনার আম্মা যদি দুনিয়ার জমিনে বেঁচে থাকতো, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবার ওয়াঢালকে সম্পদ ছিল, সম্পদের অভাব নাই, পরে মাল দৌলতের কোনো অভাব নাই। সম্ভ্রান্ত ফ্যামিলির ব্যক্তিটা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপনে গোপনে গিয়া মুহাম্মদের কাছে মেডিসিন গ্রহণ করলো। মুহাম্মদের কাছে গিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়া হাতের সাথে হাত লাগায় কয়, নবী গো, আমি বেঈমান থাকতে রাজি না, তাড়াতাড়ি আপনি আমারে মুসলমান বানায়া দেন। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম গোপনে গোপনে আনলো। ওনার সৎমা জানে না, ওনার চাচাই জানে না, তাহলে কি করে আর লাগবে? আব্দুল্লাহ গোপনে গোপনে ইবাদত বন্দেগী চালায়া যায়। হঠাৎ একদিন খবর পাইল আব্দুল্লাহর চাচা, এ ভাতিজা, তুই কি মুহাম্মদের ধর্ম মানছো? তুই কি মুহাম্মদের মেডিসিন অন্তরে ঢুকাইছো? তাহলে তুই আমার বাড়ি থেকে বের হয়ে যাবি, আর যদি ঈমান ছাড়স তাহলে আমার অডালকে সম্পদের কাছে থাকতে পারবি। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নাবালেগ মানুষ ডাক দিয়া কয়, চাচা গো, আমি ঈমান আনছি আমার মায়ার নবীর চেহারা, যত সুন্দর চেহারা এত সুন্দর চেহারা দেখার পরে আমার নবীর আখলাক এত সুন্দর, আমার নবীর আখলাক দেখে বেঈমান থাকতে পারলাম না। ও চাচা গো, জীবন যাবে তথাপি মুহাম্মদের ধর্ম ছাড়তে রাজি না। চাচা চূড়ান্ত বেঈমান। চাচা কয়, বাতিজারে, আমার ঘরে থাকলে বেঈমান হইয়া থাকা লাগবে, মুসলমান হইয়া থাকতে পারবি না। এইবার আব্দুল্লাহর চাচায় কয়, এ বাতিজা, চূড়ান্ত সিদ্ধান্ত মানো, যদি তুমি মুহাম্মদের ধর্মটারে সারিয়া দাও তাহলে আমার ঘরের সম্পদের মালিক তোমারে বানায়া দিব, কিন্তু মুহাম্মদের ধর্ম যদি না মানো তাহলে তোমার উপরে বিপদ আসবে, আমার বাড়ি থেকে বের করে দিব। আব্দুল্লাহ ছোট সন্তান, আব্দুল্লাহ কয়, চাচা আপনার পায়ে ধরে বলতেছি, আল্লাহু আকবার বলেন। এ চাচা পায়ে ধরে বলতেছি, আমার দুনিয়াতে আম্মা নাই, আমার দুনিয়াতে আব্বা নাই, আমার আব্বা আপনার কাছে আমার বাবার সব সম্পদ লিখে দিয়েছেন। ও চাচা, তুমি আমার দোহাই লাগে ঘর থেকে বের করে দিও না। চূড়ান্ত বেঈমানে ডাক দিয়া কয়, মুহাম্মদের ধর্ম মানবি তো তাহলে তুই আমার থেকে চলে চলে যাবি। এবার আব্দুল্লাহ কয়, চাচা রে, এত পাষাণ্ড হইও না। এইবার চূড়ান্ত বেঈমান চাচায় আব্দুল্লাহরে ডাক দিয়া কয়, রে ভাতিজা, তুই আমার বাড়ি থেকে বের হয়ে যাবি। আব্দুল্লাহ যখন বাড়ি থেকে বের হয়ে যায়, বের হয়ে যায়, বের হয়ে যায়, চাচায় ডাক দিয়া কয়, ভাতিজা তাকাও, তোর পরনের মধ্যে যে কাপড়গুলো আছে কাপড়গুলো আমার টাকায় কিনা, তোর পরনের কাপড়গুলা আমি চাচার কাছে হস্তান্তর করে দিও। এইবার ভাতিজা চরম ধরনের সিদ্ধান্ত নিয়ে নিল, না হয় জীবন দিয়া দিব, কাপড় আমি দিয়া দিতে রাজি, তথাপি ঈমান ছাড়তে আমি রাজি না। আব্দুল্লাহকে এইবার চাচায় কয়, ভাতিজা তুই তাড়াতাড়ি তাড়াতাড়ি কাপড়টারে আমার কাছে দিয়া দাও। আব্দুল্লাহ এবার কয়, চাচা এত পাষাণ্ড হইলা কিভাবে? আমার লজ্জাস্থান যদি মানুষে দেখে তাহলে আপনারও লজ্জা দিবে, আপনার বাচ্চা পাগলের মতো বেকার হয়ে গেল। শেষ পর্যায়ে গভীর রাত, লম্বা ঘটনা সংক্ষেপে বলি রে মুসলমান ভাইয়েরা আমার। এইবার আব্দুল্লাহ গভীর রাত বের হয়ে গেল তার সৎ মায়ের বাড়ির দিকে। গভীর রাতে সৎ মায়ের বাড়ির দিকে যাওয়ার পর সৎ মারে গভীর রাত ডাক দিয়া বলছে, সৎ মা তাকায় দেখে তার সৎ ছেলে আব্দুল্লাহ। এইবার সৎ মায়ে কয়, বাবা রে, এত রাত্রে তুমি আমার বাড়িতে উলঙ্গ অবস্থায় কেন আসলা? এইবার কয়, আম্মা জান, ঈমান আনার কারণে আমার চাচা আমার থেকে সবগুলো কাড়িয়া নিল, বাড়ি থেকে বের করে দিছে। এইবার আমার আমার হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সৎমা জানায়া দেয়, এরে বাবা, যদি আমি তোর ঘর রাখতে পারি না, সব কিছুর পরে তোর বাবার ঘরে আমি সংসার করলাম, এত নিমক হারাম হতে পারি না। এ বাবা, নে একটা তলিমা রুমাল দিয়া দিছি। আল্লাহু আকবার বলে। এ এ সন্তান, একটা রুমাল তুলে দিয়া দিলাম, একটা কাপড়ের টুকরা তুলে দিয়া দিলাম, লজ্জাস্থানটা গিয়া দাও। আমার নবীর কাছে কনকনে শীত, কনকনে শীত, মাঘ মাসের শীতের থেকে আরো বেশি শীত। হঠাৎ করে একটা যুবক আমার রসুলের বাড়ির কাছে গিয়া রসুল রে কয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবী কয়, কে রে, তোমার কণ্ঠটা বড় পরিষ্কার লাগে, বড় চেনা চেনা, বড় মায়া মায়া লাগে, দুঃখী অবস্থায় চলে আইছো। এইবার আব্দুল্লাহ কয়, নবী গো, আমি আপনার সাহাবী হযরতে আব্দুল্লাহ। ও নবী, আমি ঈমান আনার কারণে আমার চাচা আমারে বাড়ি থেকে বের করে দিল। ওরে আমার চাচা তো চূড়ান্ত ধরনের বেঈমান, আমার চাচা আমার শরীর থেকে কাপড়টারে খুলে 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 নিয়ে গেল। এইবার হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় ভাগ্যবান জামালগঞ্জের মুসলমানেরা, এ বৃদ্ধ বাবারা, এ যুবক ভাই, দিলের কানটা লাগাইয়া শুনো, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় কপালওয়ালা ভাই, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শোনার পরে আমার নবীর চোখ দিয়া ধমধম করে জমিনে পানি পড়া আরম্ভ হয়ে যায়। আমার নবী কয়, রে আব্দুল্লাহ, আজকে দুনিয়াতে তোর মা নাই, দুনিয়াতে তোর বাবাও নাই। আরে আব্দুল্লাহ, আমি নবী আজকে তোকে তোরে ওয়াদা দিয়া দিলাম, যতদিন তুই জীবিত থাকবে আমি নবী তোর বাবার জিম্মাদারি নিয়ে নিলাম। এ শাস্তা বাজারের মুসলমান, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী কাছে যাওয়ার পর এইবার নবী তার চাদর মুবারকটা আব্দুল্লাহরে দিয়ে দিলেন। আব্দুল্লাহ কি পরিমাণের ভালো, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চাদরটা দেওয়ার পরে আমার নবী বলেন, তোর সব জিম্মাদারিটা আমি নবী নিয়ে নিলাম। আব্দুল্লাহ, লম্বা ঘটনা, আব্দুল্লাহ একদিন নবীর কাছে সফর সঙ্গী হয়ে যাবে। একজন লোককে পাঠায়া কয়, সাহাবী আমার আব্দুল্লাহ রে আনো।
আব্দুল্লাহরে নিয়ে আজকে দিনের সফরে আমি মদিনাওয়ালা নবী বের হব। সাহাবী গিয়া দেখি আব্দুল্লাহ ছটফট করে দুনিয়া থেকে যাবে। আমার নবী এই কথা শোনার পরে পাগলের মতো দৌড়ায় আব্দুল্লাহর কাছে আসলেন। আব্দুল্লাহর মাথার মধ্যে হাত, বুকের মধ্যে হাত দিয়া কয়, সন্তান, আমি মোহাম্মদ নবী তোর জিম্মাদারি নিয়ে নিলাছিলাম, তোর দুনিয়াতে মা নাই, তোর দুনিয়াতে বাবা নাই, তুই চূড়ান্ত ধরনের এতিম সন্তান। আমার আব্দুল্লাহ আমার নবীর কাছে ইন্তিকাল যখন হয়ে গেল, শাহাদাতের মৃত্যু পেয়ালা নসিব হয়ে গেল। আমার নবী এবার সাহাবীরা রে কয়, ও সাহাবায়ে কেরাম, তোরা কেউ আমার আব্দুল্লাহ রে কবরে নিয়ে লম্বি না। আমার আব্দুল্লাহর বাবা যদি দুনিয়ায় থাকতো, আমি আব্দুল্লাহ তার আব্দুল্লাহকে নিয়ে আব্দুল্লাহর বাবা কবরে নামতো। ও সাহাবায়ে কেরাম, ভালো করে শুনিয়া রাখো, আমার আব্দুল্লাহকে আমি নবী নিজে গোসল করাইয়া কাফন দাফনের ব্যবস্থা কইরা কবরে নামাইয়া, আমার নবী যেই সময় আব্দুল্লাহর কবরের মধ্যে রাখে, আমার নবী ছোট বাচ্চার মতো হাউমাউ করে কান্না আরম্ভ করে দিল। চোখের পানি ধমধম করে আব্দুল্লাহর কবরের মধ্যে চলে আসলো। আমার আল্লাহ জানায়া দে, নবী গো, আপনার আব্দুল্লাহর ইমানের প্রতি ইমানের প্রতি আব্দুল্লাহ ইমানের প্রতি অটল অবিচল হইয়া যতটুকু ত্যাগ তিতিক্ষা স্বীকার করলো, আমি আল্লাহ সার্টিফিকেট দিলাম, বান্দারে কিয়ামতে মাফ করে দিব। ইমানের দাম আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই কথা বলেন, ইমানের দাম আছে না নাই? আগামী নির্বাচনে কি পাঁচ টাকা দামের চা দিয়ে ইমান ফ্রি বিক্রি করবেন? কথা বলেন, ফ্রি বিক্রি করবেন? আগামী নির্বাচনে কালো টাকা, হলুদ টাকা, টাকার বান্ডিল নিয়ে আপনার কাছে যাবে, থাপ্পড় মেরে বলবেন, বেটা আমি ইমানদার, আমি মুসলমান, আমি তোর টাকাকে ভয় পাই না, শক্তিকে ভয় পাই না, ক্ষমতাকে ভয় পাই না। আমি যদি মুসলমান হয়ে থাকি ইমানদারকে ভোট দিব, তোকে ভোট দিব না। এ রাজি আছেন তো? অনেকে তো কইব এটা হুজুরের রাজনীতির কথা কইয়া লাইছে, বুটের কথা কেল লাগি গানক হয়। আরে ভাই, আমাদেরই ব্যর্থতা। আমরা এত সময় পর্যন্ত ইসলামের দাওয়াত দিছে তো পূর্বে যুগে, কিন্তু এইরকম ভাবে কথা বলে নাই, যার কারণে চুয়ান্ন বছর পর্যন্ত স্বাধীনতার পরে শুধু ফ্যাসিস্টের কাছে ক্ষমতা গেল, আলেমের কাছে ক্ষমতা আসে নাই, মুসলমানের কাছে ক্ষমতা আসে নাই। ঠিক কিনা জোরে বল। আগামী নির্বাচনে হাত পাকা পদপ্রার্থীকে ভোট দিবেন কারা কারা? একটু হাত তুলেন তো ইনশাআল্লাহ। পীর সাহেব চরমোনাইর হাতকে কারা কারা শক্তিশালী করবেন? হাত তুলেন, হাত তুলেন। নারায়ে দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। পীর সাহেব চরমোনাই, ইসলামী আন্দোলন, বাংলাদেশ মুজাহিদ কমিটি, আজকের সম্মেলন সফল হোক, সফল হোক ইনশাআল্লাহ। অনেক সময় কথা বললাম, অনেক সময় কথা বললাম, ছোট মানুষ, ছোট মুখে মাঝে মধ্যে বড় বড় কথা কয়ে লাইছি। আমি আমি এক্সট্রিমলি সরি, ক্ষমা চাই। দোয়া করবেন, আবার ক্ষমা করবেন। শুধু দোয়া করলেন ক্ষমা করলেন না, এটা হয় না। শুধু ক্ষমা করলেন দোয়া করলেন, এটা হয় না। দোয়া করবেন ক্ষমা করবেন তো ইনশাআল্লাহ। দোয়া করবেন ক্ষমা করবেন তো ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা জুড়ে বলেন? আগামীর বাংলাদেশ তাওহীদবাদীদের বাংলাদেশ, ঠিক কিনা জুড়ে বলেন? আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। তখন কেনে গিয়া মমতাজ আফা কোমর ডুলা ফাটটা যায়, গান গাইতো না, ঠিক কিনা জুড়ে বলেন? বিট্টে ফাটটা যায়, গাইতে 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 দেশটারে ফাড়াই হইলাইছে বিট্টে। কথা এখন ঠিক কিনা? বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে কোন এক মঞ্চে।